একমাত্র ছেলের মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হল মা। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার ভানইল গ্রামে। পরিবারের সদস্যরা দরজা ভেঙে ওই বধূকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর মৃতদেহ পাঠানো হয় হাসপাতাল মর্গে। ওই দিন অর্থাৎ সোমবার বিকেলে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বধূর নাম স্বপ্না বর্মন, বয়স 30 বছর, বাড়ি হেমতাবাদ থানার বাংলাদেশ সীমান্তবর্তী ভানইল গ্রামে।
নাম?
কষ্টু রায়।
যে মারা গেছে কে হবে আপনার?
ভাস্তি।
কি নাম?
স্বপ্না বর্মন।
বয়স কত?
বয়স 30-35, 35-30 হবে।
কত বয়স?
মেয়ে দিচ্ছে।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভানুলিতে।
বিবাহিত? কোথায় হয়েছিল বিয়ে? ভানইল। বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি আমার দাদা পাশাপাশি বাড়ি।
ভানইলি।
হুম, ভানুলি।
আচ্ছা, স্বামীর নাম?
স্বামীর নাম, কার স্বামীর নাম?
স্বপ্না।
ও এই তপন বর্মন।
তপন বর্মন। আচ্ছা, কি হয়েছিল ঘটনা কি?
ঘটনা হয়েছিল ওই যে ওর ছেলে মানে প্রেম করেছিল মেয়ের সঙ্গে। প্রেম করতে করতে তখন মেয়ে যে কী বলেছে নি বলেছে, তখন ওই সুইসাইড করেছে। সুইসাইড করে তখন মারা গেল। মারা যায় তখন ওর কী করলো, তখন ও মা তো আর ধৈর্য ধরতে পারে না। মা তখন ওকে যখনই ইয়ে করতে পায়, যখনই রাস্তায় যায় তখনই দেখতে পায় কী করে, স্বপ্ন শুনি। তারপরে ও তখন এইভাবে রাতের বেলায় মানে একটার দিক সুইসাইড করেছে ওর মা।
মানে স্বপ্না বর্মনের ছেলে প্রেম করতো?
হ্যাঁ হ্যাঁ,
ছেলের নাম কি?
সুজল বর্মন।
আর যার সাথে সম্পর্ক ছিল সে কোথাকার?
ওর মালন বাড়ি।
মালন বাড়ি। কতদিন আগে মারা গেছে?
5 মাস হলো।
5 মাস হলো। মানে এটা নিয়ে কোনো গন্ডগোল বা ঝামেলা কিছু হয়েছিল?
না, হয়নি, মানে কোনো কেস টেস কোনো কোনো কিছু নেই আমাদের।
মেয়েটার নাম জানা আছে?
মেয়েটার নাম দেখো তো।
জানা নেই। তো কি কারণে আত্মহত্যা করলো?
ভালো, ওকে ভালোবাসা করছিল। হুম, ওই ওর মা তো স্বপ্না তো ওই যে ওর মা এই ছেলেটাকে দেখতে পায় সবসময় রাস্তাঘাটে, মানে ও ও হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
ছেলেটা মারা গেছে। কতদিন? 5 মাস হলো।
হ্যাঁ, 5 মাস হলো।
আর কোনো অভিযোগ বা কিছু করেননি?
না না,
মেয়েটার বাড়ি মালনে।
হ্যাঁ, ওই মেয়েটার বাড়ি মালন।
একটাই ছেলে ছিল?
হ্যাঁ, একটাই ছিল।
মা বাবা আর ছেলে।
হ্যাঁ, মা বাবা ছেলে, মেয়েটা।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।